ঢাকার ব্যস্ত শহরের এক কোণে দাঁড়িয়ে আছে পুরনো এক হাসপাতাল। বহু বছর আগেই এটি বন্ধ হয়ে যায়, কারণ এখানে নাকি কিছু অদ্ভুত ঘটনা ঘট। চারজন তরুণ ইউটিউবার আরমান, জাহানারা, রাহুল আর তানভীর আজ এসেছে সেই ভৌতিক হাসপাতালের রহস্য উন্মোচন করতে। হঠাৎ হাসপাতালের ভিতর নিজে নিজেই গড়িয়ে চলল একটি হুইল চেয়ার। সবাই থমকে গেল, কেউ কিছুই বুঝতে পারছিল না। দূরে এক লম্বা করিডোরের শেষে দেখা গেল একজন সাদা শাড়ি পরা মহিলার ছায়া। হিমশীতল হাওয়া যেন কানে কানে কিছু বলছিল। তারা একটি পুরনো রেকর্ড খুঁজে পেল। সেখানে রহস্যজনক মৃত্যু সম্পর্কে লেখা ছিল। সবাই হতবাক। একটি ঘরে থাকা শিশুর ছবি হঠাৎ আলোকিত হয়ে ওঠে। ঘরের মধ্যে ভেসে বেড়ায় পুরনো কাগজপত্র। হঠাৎই জাহানারা হারিয়ে যায়। বাকিরা চিৎকার করে ডাকতে থাকে। তালাবদ্ধ দরজা খোলার চেষ্টা করে, কিন্তু বের হওয়া অসম্ভব। একটি জানালা দিয়ে আলো এসে পড়ে পুরনো একটি পুতুলের উপর। সেই মুহূর্তেই ধীরে ধীরে জাহানারা ফিরে আসে, যেন কিছুতেই কিছু হয়নি। তাদের ক্যামেরার স্ক্রিনে দেখা যায় একটা অস্পষ্ট মুখ, সেই সাদা শাড়ি পরা মহিলার হাসি। ক্যামেরা হঠাৎ নিভে যায়।